আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মের ভাই বোনদের প্রতি শুভেচ্ছা। ভাই বড় ধন, রক্তের বাঁধন। প্রিয় বন্ধুরা, পৃথিবীতে যতগুলো সম্পর্ক আছে, মা বাবার পরের স্থান যেন ভাই ভাই, ভাই বোনের সম্পর্ক। বাল্যকাল থেকে শুরু করে বিয়ের আগ পর্যন্ত ভাইয়ে ভাইয়ে কি মায়া, কি মহব্বত, কি মিল, ভাই বোনের মাঝে কত আদর, স্নেহ, ভালোবাসা লুকায়িত থাকে। কিন্তু কি এমন ঘটনা ঘটে, বিয়ের পরে সেই সম্পর্কর টানাপোড়েন সৃষ্টি হয়, সেই সম্পর্ক বিনষ্ট হয়। আশেপাশে লক্ষ্য করলে দেখবেন যে যতগুলো মারামারি কাটাকাটি হয়, তার অধিকাংশগুলো ভাই ভাই, ভাই বোন এদের মাঝে। কি ঘটনা ঘটে, কে কলকাঠিটা নাড়ায় এই সম্পর্কের মাঝে? এই সম্পর্ক বিচ্ছিন্ন করার জন্য কে দায়ী? প্রিয় বন্ধুরা, হয়তো অনেকেই মনে করবেন শুধু একটা নারী দায়ী, কিন্তু না। একটা নারীকে যেভাবে আপনি চালাবেন ঠিক সেভাবে চলবে। ভাই ভাইয়ে সম্পর্ক অটুট থাকলে বাইরের যত অপশক্তি আছে সবগুলো মোকাবেলা করা সম্ভব। আপনি বিপদে পড়ছেন, এক ভাই এগিয়ে গেল, অথচ দেখা যাচ্ছে যে আপনি বিপদে পড়ছেন, কোনো ভাই এগিয়ে যাওয়ার পরিবর্তে আপনাকে আরও বিপদে ফেলায়। কতটা খারাপ লাগে। প্রিয় বন্ধুরা, আসুন আমরা ভাই ভাইয়ের সম্পর্ক বিনষ্ট না করি। এই মধুর সম্পর্ক আমাদের যেন আজীবন থাকে অটুট। ধন্যবাদ।